একটা পালে যদি 100টা নেকড়েও থাকে, তবে একটা সিংহই যথেষ্ট পুরা পালকে আপনার উড়াই দিতে। দর্শক, বীর বনাম দখলদার যুদ্ধে আজকের দিনটা ইতিহাসে একটা ভিন্ন রকম অধ্যায় তৈরি করেছে, কারণ আজকে এই প্রথমবারের মতন এভাবে face to face বীর এবং দখলদারদের মধ্যে যে লড়াই হয়েছে, সেই লড়াইয়ে আমরা যেমনটা সাহস পাচ্ছি, ঠিক ততটাই ভীত হচ্ছে কারা? ইসরায়েলের সেনাবাহিনী। কারণ সম্মুখ যুদ্ধে মাত্র 5 থেকে 7 জন বীর সেনারা একটা টোটাল ট্রুপকে কিভাবে উড়াই দিছে, আজকের এই ভিডিওটা তারই একটা এভিডেন্স। আমি আগেই বলছিলাম যে আমাদের বীররা লড়াই করে শাহাদাতের নেশায়, আর দখলদারদের সেনারা লড়াই করে বেতন ভাতার আশায়। সুতরাং লড়াইয়ের মোটিভটাই আলাদা, কারণ আমাদের বীরদেরকে হয়তো লড়াই করতে হবে, নয়তো মরতে হবে, কিন্তু দখলদারদের হিসাবটা আলাদা। বীরদেরকে উড়ানোর জন্য নানান ধরনের ফোর্স নিয়োগ করেছে দখলদার সেনাবাহিনী। এর মাঝখানে আজকে প্রায় 30 জনের একটা স্পেশাল ফোর্স বের হয়েছিল আমাদের বীরদেরকে ধরার জন্য। তথ্য ছিল আপনার, আমাদের এই শহরের উত্তরাঞ্চলে আল তুয়াম এলাকায় বীরদের একটা টিম আছে। তো যেমন তথ্য, তেমনই সাথে সাথে 30 জন সেনা সেই অ্যাকশনে বের হয়েছে। সাথে ছিল সর্বাধুনিক অস্ত্র, প্রযুক্তি, ভারী সকল কিছু। কিন্তু এরা ভাবে নাই যে আমাদের বীররা আসলে কি ঘটাইতে পারে। হালকা মর্টার চালিত মেশিন গান, তারপর হচ্ছে কি বলে যে ছোটখাটো অস্ত্র নিয়েই আমাদের বীরদের মুখোমুখি হয়েছে। আর এরপর ঘটছে ঘটনা, এই যুদ্ধে, সম্মুখ যুদ্ধে সরাসরি এই প্রথমবারের মতন 11 জন দখলদার সেনা নিহত হয়েছে। ইভেন আপনার প্রায় 19 জন সেনা আহত হয়েছে, এর মধ্যে আরো কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। উত্তরাঞ্চলের আল তুয়াম এলাকায় দখলদারদের স্পেশাল ফোর্সের সাথে মেশিন গান দিয়ে তুমুল লড়াই করেছে আমাদের বীররা। আর আপনার এই তথ্য জানিয়েছে আমাদের বীরদের আল কাশেম নামক যে ব্রিগেডস আছে তারা। তারা বলছে, আচমকা সকালবেলায় আমাদের বীরদের অবস্থানে হামলা চালানোর জন্য দখলদারদের স্পেশাল ফোর্স এসেছিল এই আলতুয়াম এলাকায়। কিন্তু বীরদের কাছেও তথ্য ছিল। আমি আবারও বলি, বীরদের যে সেনা সদস্য 30,000 আমরা জানি, সেখান থেকে 5,000 মারা গেছে, শাহাদাত বরণ করেছে। বাকি যারা আছে তারাই শুধু সদস্য না, এই ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা গরু ছাগলও এই মুহূর্তে কোথাও না কোথাও বীরদের পক্ষে কাজ করে। যখন এই সেনাদের স্পেশাল ফোর্স যখন আপনার বের হয়েছে, ঠিক তথ্য চলে এসেছিল আমাদের বীরদের কাছে। আর সেখানেই পূর্ব প্রস্তুতি অনুযায়ী অ্যাম্বুশ করা ছিল, নিজেদের পজিশন নেওয়া ছিল আমাদের বীররা। তো দুই তিনজন সামনে গেলেও বাকিদেরকে পেছন থেকে করে মাইরা ফেলা হয়েছে। দখলদারদের প্রতিরক্ষা বাহিনী বলছে, দ্বিতীয় ধাপের এই যুদ্ধে এখন পর্যন্ত 134 জন সেনা এদের আপনার মানে টপকাইছে। বাট আমাদের বীররা বলছে এই সংখ্যাটা আরো হিউজ।
দখলদারদের হিব্রু ভাষার এক সংবাদ মাধ্যম কয়েকদিন আগে এক প্রতিবেদনে জানায় যে এই যুদ্ধে গিয়ে কমপক্ষে 5000 সেনা গুরুতর আহত হয়েছে, আর এদের মধ্যে 3000 সেনাই হাত পা এগুলো কিন্তু আর এদের নাই, বিকলাঙ্গ হয়েছে, এমনকি স্বাভাবিকভাবে জীবন ধারণেরও সক্ষমতা হারিয়েছে। এখন নতুন করে যে যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে, আপনারা জানেন যে আমাদের বীর প্রধান হানিয়া ভাই তিনি কিন্তু এটাকে ক্যান্সেল করে দিয়েছেন, বলছেন কোনো ধরনের চুক্তি টুক্তি এদের সাথে আমরা করব না, সিদ্ধান্ত হবে স্পষ্ট আপনার ডাইরেক্ট পার্মানেন্ট একটা যুদ্ধবিরতি। দর্শক, এভাবে যদি প্রতিদিন, আমি আবারও বলি, এভাবে যদি প্রতিদিন একটু একটু সফলতা হয়, এই সফলতাটা যখন আমরা যোগ দিয়ে একটা বিশাল সফলতার জায়গায় দেখছি। অপরদিকে আজকে জাতিসংঘ একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখছি আমেরিকার। তবে আমেরিকা এই কাজটা করে, এটা সবসময় করে কোনটা, যে এই শহরে ত্রাণ এবং জরুরি যে ওষুধ সেবা এতদিন দখলদাররা ঢুকতে দেয় নাই, সেটার পক্ষে নাকি জাতিসংঘে সম্মতি দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এইটাও একটা আইওয়াস ছাড়া কিছু না। একদিকে মারার জন্য আপনার গুলি, গ্রেনেড, বোমা এগুলো দিচ্ছে, আবার অপরদিকে সেই অসুস্থ আহত মানুষগুলোকে খাওয়ার জন্য চিকিৎসা সরবরাহের বেলায় ওরা সহযোগিতা করছে। কিন্তু আমরা জানি এদের আসল মোটিভ কি। বীরদের জন্য দোয়া চাচ্ছি, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।